কুইলা রাব্বিকা রাব্বিকা সাইয়্যিদুন হাইয়িনুন সাইয়্যিদুন।
আবার তিন জবর স,
কি?
তিন জবর কি?
সাইয়্যিদুন।
তো সৈয়দুন কেন বলেছো প্রথমে? আচ্ছা, এরপরে খেয়াল করে পড়তে হবে।
হাইয়িনুন।
হ্যাঁ,
হাইয়িনুন, তারপর জান্না জান্নাতুন, দুর দুররাতিন, কাররাতিন, কুওয়াতিন।
আর এগুলো যদি ওয়াকফ করো তাহলে কিভাবে পড়তে হবে?
কুওয়াতিন।
দুই নম্বর লাইনটা,
তিন নাম্বার লাইনের শুরুটা,
দুই নম্বর লাইনটা, হ্যাঁ, ওয়াকফ করে পড়লে কেমনে পড়তে হয়?
দুই নাম্বার লাইনটা ওয়াকফ করলে পড়লে হবে বুররি।
ও, তিন নম্বর লাইনটা।
হ্যাঁ, সাইদ, হাইন, জান্নাত, জান্নাহ, জান্নাহ, দুররাহ, কাররাহ, কুওয়াহ।
জান্নাহ।
পরে পরে হবে হচ্ছে কদ্দামাত, কাযযাবাত, ফুজিরাত, সাও সাওয়ালাত, ত ত আক্ষর, তাক্ষর, তাক্ষর,
তা জবর কি তো হয়? তা জবর
তাক্ষর,
তা আখর।
তাক্ষর। পরে তাক্ষর, পরে হবে তাক্ষর, কই কই, হ্যাঁ, পরে হবে তাকদ্দাম, তাকদ্দাম। পরে হুররিমাত, ফুসিলাত, সুই সু সুইরাত, ফুইরাত, কি সুইরাত,
তুইয়িরত, তুইয়িরত, তুই, আবার
সুইরাত, তারপর হচ্ছে কুইরাত।
কুউইরাত।
কুইরাত।
আবার।
কুইরাত।
এটা হলো ইয়া, এটা হলো ওয়াও, পার্থক্য আছে। হ্যাঁ, সুইয়িরাত নট সুউইরাত, এরপরে কুউইরাত নট কুইয়িরাত, পার্থক্য করে পড়বা।
জি।
এরপরে
পাতা জুউইজাত।
যুউইজাত।
জুউইজাত। জুল্লিলাত।
পাতলা জাল, যুল্লিলাত।
যুল্লিলাত।
হ্যাঁ, এরপরে ওয়াকফ করে পড়ো।
হুররিমা।
পরেরটা, পরেরটা, পরের লাইন ওয়াকফ করে পড়তে বলছি।
ও পরের লাইন।
হুম।
কইমা বাইনা আশিয়া মাহ মাহাব্বা কুওয়া লাযযা।
সামনে পড়ো।
পরেরটা লাইন তাজ্জা তাজাল্লা তাজাল্লা।
তাজাল্লা, টান দিয়ে।
তাওয়াল তাওয়াল্লা তাওয়াল্লা তাযাক তাযাক্কা তাসাদ্দা তামান্না ইলাইয়া।
ইলাইয়া, কয় আলিফ টান?
একালিপনা।
কয় আলিফ টান? এক আলিফ টান নাকি চার আলিফ?
ইলাইয়া।
ইলাইয়া।
পরে খফিয়ুত।
নোয়াখালীতে, নোয়াখালীতে একটা গালি আছে, বলে হিলাইয়া।
কি?
হিলাইয়া, হিলাইয়া।
মানে কি?
মানে আমি নিজেও জানি না, তবে এটা বলে গালি হিসেবে। আচ্ছা, এরপরে ওয়াকফ করে বলো এটা।
ও, এটা ওয়াকফ করে আম, খফি খফি ওয়ালি নাবি কই
কওই।
কই পরে হচ্ছে গনি, সাকি।
গনি, গনি মানে কি জানো? গনি মানে হলো ধনী। গনি মানে হলো ধনী। যেমন ওসমান গনি, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনী ব্যক্তি, ধনী সাহাবী ছিলেন। তো হাল আনতা গনিয়ুন, হাল আনতা গনিয়ুন, তুমি কি ধনী? এটা একটা প্রশ্ন। হাল মানে কি, আনতা মানে তুমি, গনি মানে ধনী। হাল আনতা গনিয়ুন, তুমি কি ধনী? Are you rich man?
হুজুর আংটা মানে তুমি,
হ্যাঁ,
আংটা মানে কি তুমি?
আনতা মানে তুমি, হ্যাঁ। আনা, নাহনু, আনতা, আনতুমা, আনতুম, আনতি, আনতুমা, আনতুন্না, হুয়া, হিয়া। আচ্ছা, এরপরে বলো।
এরপরে
ওয়াকফ করে সব। হুম।
আহ, মাহদি, মাহদি, দুর,
মাহদি, মাহদি।
মাহদি, দুররি, যুররি, যুররিয়া, ইয়াশাক্কাক, ইয়াশ,
ইয়াশাক্কাকু।
ইয়াশাক্ক,
আবার
ইয়াশাক্ক,
ইয়াশাক্কাকু।
ইয়াশাক। হুজুর এটা তো ইয়াশাক্কাকু হবে, কিন্তু ওয়াকফ করলে তো ইয়াশ ইয়াশাক্ক,
এখানে ওয়াকফ করলেও পেশ করতে হবে। ইয়াশাক্কাক পড়া যায়, ইয়াশাক্কাক পড়া এটা।
ওয়াকফ করলে তো যে ইয়াশাক্ক হয়।
ইয়াশাক্কাক হবে।
জি, ওয়াকফ করলে
আচ্ছা পড়ো তাহলে।
ইয়াশাক্ক, তারপর
ইয়াশাক্কাক।
ইয়াশাক্কাক,
হুম।
পরে হচ্ছে ইয়াসাক্কা,
একালে টান দাও। ইয়াযাক্কা।
ইয়াসাক্কা, মাক্কান্না,
মাক্কান্না, গুণ হবে মাক্কান্না।
মাক্কান্না,
এই গুণার নাম কি?
ওয়াজিব গুন্না।
হুম, মাশাআল্লাহ।
ওয়াহাব, ওয়াহাবা, সাজ্জাজা, তাওয়াবা, ওয়াসাকা, কিযাবা, সিজ্জিন,
সিজ্জিন।
সিজ্জিন,
আচ্ছা, এবার এখান থেকে বানান করে বলো।
ওকে, আজকে সব না এটা হুজুর?
আজকে এখান থেকে সবক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মু মুবাই সরি মিম পেশ মু বা ইয়া জবর বাই ইয়া জবর ইয়া মুবাইয়া, নুন জবর না মুবাইয়ানা, তা দুই পেশ তা দুই যে তিন মুবাইয়ানা তিন। তারপর মিম পেশ মু মিম দাল জবর মাদ দাল জবর দা মুমাদ্দা দাল জবর দা মুমাদ্দাদা তা দুই যে তিন মুমাদ্দাদা তিন। মিম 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 ত মিম ত মিম পেশ মু ত হা মিম পেশ মু ত মিম জবর তম মিম জবর মা।
তয়ের পরে এটা কি? তয়ের পরে,
কি
তয়ের পরের হরফটা কি?
তয় পরে হরফ হুজুর হা।
হ্যাঁ বলো তাহলে তো।
মিম পেশ মু ত হা জবর ত হা জবর হা ত হা মুতাহা র জবর র মুতাহহারা তা দুই যে তিন মুতাহহারাতিন। মিম পেশ মু কাফ র জবর কার র জবর র কার র মুকারর মিম জবর মা মুকাররামা তা দুই যে তিন মুকাররামাতিন। মিম পেশ মিম পেশ মু সিন ওয়াও জবর সাউ ওয়াও জবর ওয়া সাওয়া মুসাওয়া মাতি মিম জবর মা তা দুই যে তিন মাতিন মুসাওয়ামাতিন।
এখন লক্ষ্য করে বলো এই লাইনটা।
মুমাদ্দাদা মুমান মু
প্রথমটা বলো আগে।
ও হ্যাঁ মু মুবাইয়ানা মুবাইয়ানা মুমাদ্দাদা মুতাহহারা মুকাররামা মুসাওয়ামা।
মাশাআল্লাহ, এরপরে
হামজা লাম জবর আল মিম নুন পেশ মুন নুন মিম জবর মান।
এই মিমের পরে কি এটা?
মিমের পরে লাম।
এর আগের মিমের পরে, প্রথম মিমের পরেরটা।
প্রথম মিমের পরেরটা হচ্ছে ঝা।
তো নুন কেন বলেছো?
প্রথম নোক্তা দেখে ভাবছি এটা নুন হবে।
আবার বলো।
আল হামজা লাম জবর আল, মিম ঝা পেশ মুজ, ঝা মিম জবর ঝাম, মিম জের মি। মি লাম পেশ।
আগে এতটুকু বানান করো। হামজা লাম জবর আল, মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজাম, এভাবে করো।
বানান তো করলাম।
আবার বলো মিম থেকে, মিম জা পেশ মুজ পরে।
হামজা লাম জবর আল, মিম ঝা পেশ মুজ, ঝা মিম জবর ঝাম, মিম জের মি,
জাম, জা মিম জবর জাম, গুণ হবে না।
জাম মি, আল মুজাম্মি, লাম পেশ লু,
আল মুজাম্মি।
আল মুজাম্মিল। পড়তে হবে আইন লাম
পেশ লো।
ই।
আর এটা তো বালকেরা কল্যাণ বানান।
আল মুজাম্মি।
এখনো তো হইতেছে না, শুরু থেকে আবার বানান করো, খেয়াল করে বানান করো।
হামজা হামজা লাম জবর আল, মিম ঝা পেশ মুজ, আল মুজ, ঝা মিম জবর ঝাম, মিম জের মি।
জাম, গুন্না করবো কেটা? জা মিম জবর জাম, ওয়াজিব গুন্না।
ওই যে ওটা তো জানি, কিন্তু আমি রিডিং করার সময় গুণনা করবো না।
আবার বলো কি বলছো?
রিডিং করার সময় গুণনা করবো না।
অবশ্যই গুন্না করবা, বানান করার সময় গুন্না, রিডিং করার সময় গুন্না করতে হবে। ঠিক আছে, গুন্না গুন্নাই সব জায়গায় গুন্না, বুঝছো?
জি।
যেরকম কিছু না, আচ্ছা বলো।
আল মুজাম্মিলু।
আল মুজাম্মিলু।
আল মুজাম্মিলু।
হ্যাঁ,
পরেরটা পরেরটা হচ্ছে আল মুজাম্মিলু। পরেরটা আইন আইন লাম আইন লাম জার ইল, লাম ইয়া জের লি, ইল্লি।
এটা কি এই লাম ইয়াজের লি যে টানছো, এটা কি মদ নাকি মদ?
কি?
তুমি টানতাছো কেন লাম ইয়াজের লি?
ইয়া আছে না, জেরের পরে ইয়া।
শুধু এতটুকু কি জেরের পরে ইয়া, ইয়ার উপরে কি থাকতে হবে?
কি বলো এটা সাকিন।
সেখানে তো সাকিন না।
ও তাসদিদ।
সাকিন কাকে বলে সেটা বলো।
সাকিন, সাকিন বলে পারবো না হুজুর।
সাকিন বলে জজমকে, জজম বিশিষ্ট হরফকে সাকিন বলে। তো মদ হবে জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমালা ইয়া, জেরের পরে কি জজমওয়ালা ইয়া হলে মদ মদ হবে। এরপরে পেশের পরে জজমওয়ালা ওয়াও হলে মদ হবে। ঠিক আছে, তাসদিদ না। বুঝতে পেরেছ?
জি।
এখন আবার বানান করো।
হামজা লাম জের ইল, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া
লাম ইয়াজের লি, লাম ইয়াজের লি, যেহেতু তাসদিদ।
লাম ইয়া জের লি,
হুম,
ইল্লি, পরে ইয়া ওয়াও পেশ ইউ,
এখানে কি মদ হবে না? ইয়া ওয়াও পেশ।
ইয়া ওয়াও পেশ ইউ,
হ্যাঁ, পেশের পরে জজমালা ওয়াও আসছে না?
জি।
হ্যাঁ,
নুন জবর না, ইল্লি ইউ, ইল্লিয়ুনা,
আইন হামজা না, আইলিয়ুনা,
ইল্লিয়ুনা,
আইলিয়ুনা।
ইল্লিয়ুনা, ইল্লিয়ুনা, ইল্লিয়ুনা। ও এটা হ্যাঁ। হামজা পেশ উ, মিম তা জবর মাত, তা ইয়া তা আইন জের তি, উমাত তি, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্নাম, উমাত তি কুন্না,
আবার ভুল করলাম। কাফ নুন পেশ কুন, গুন্না করতে হবে তো। কাফ নুন পেশ কুন,
কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না,
কোন এখানে কোন গুন্না?
ওয়াজিব,
হুম,
উমাত্তি কুন্না,
আবার।
উমাত্তি কুন্না।
হুম,
পরে লাম লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কফ ওয়াও পেশ, কফ ওয়াও পেশ কু, লা ইয়া কু,
লা ইয়াকু।
লাম লা ইয়া কু, লাম নুন পেশ লুন, নুন জবর না, লুন না, লা ইয়াকুলুন না,
এখন বলো তো শুরু থেকে আবার রিডিং।
আল মুযাব আল মুযাম আল মুযাম্মিলু।
নাউজুবিল্লাহ। আবার বলো, হয় নাই।
আল মুযাব আল মুযাম্মিলু।
আল মুজাম্মিলু।
আল মুযাম্মিল ইল্লি ইল্লিয়ুনা উমাত্তি'কুন্না লা ইয়াকুলুন্না।
কষ্ট হচ্ছে?
জি না।
ঘুম আসছে না তোমার?
হ্যাঁ,
কিছু না। এরপরে বলো।
ওই যে আমার দুপুর বেলা মানে এরকম আসে, মানে হাম আসে হুজুর।
হ্যাঁ,
ঘুম, যে এটা ঘুম না, আমার আসে দুপুর বেলা এরকম হয়।
তাই?
জি।
আহ,
আহ, ফা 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 জব- ফা জবর ফা, মিম তা জবর মাত, তা জের তি, ফামাত্তি, আইন ওয়াও পেশ উ, উ, ফামাত্তিউ, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন না, ফামাত্তিউন্না।
আবার হয়নি রিডিং।
ফা ফামাত্তিউহুন্না।
ফামাত্তিউহুন্না।
ফামাত্তিউহুন্না। ত ত লাম জবর তল, লাম জবর লাম কফ জবর লাক, তল্লাক।
লাম কফ জবর কি হয়?
তল্লাক।
লাম কফ জবর শুধু এতটুকু কি হবে?
লাক।
কফ কল কলা কফ ত বা জিম দাল, বুঝলে গেল গা?
জি না।
তো বলো না কেন এখানে বানান করার ক্ষেত্রে? এখানে তো কলকলা হয়েছে।
ইসের সময় হুজুর, এই যে গুন্না করার সময় কলকলা উচ্চারণ হবে না?
এখানে কলকলা হয়েছে, এটা তো বলো নেই। লাম কফ জবর লা ক।
এই লাখো যে বলবো হুজুর, তখন গুন্না করা যে কি বলো ওয়াকফ করার সময় গুণ যে লাখো হবে না?
মাঝখানে কেন অক্ষ করবা? এটা তো শব্দের মাঝখান।
কি বলছো তুমি, বলো তো আবার। তুমি নিজে বুঝতেছো কি বলতেছো? আবার বলো তো।
তা আমি বলতেছি কি, যখন ওই যে ওয়াকফ করব তখন কি আমি আমি লাকো বলবো না, মানে বা ওই যে ওই যে কলকলা করবো না যখন আমি ওয়াকফ করব?
হ্যাঁ, হ্যাঁ। ওয়াকফ তো করে শব্দের শেষে, এটা তো শব্দের মাঝখান। তল্লাক, এখানে তো মানে ওয়াকফ করো বা যেটাই করো সবসময় এখানে কলকলা হবেই। আবার যখন কলকলার হরফ যখন শব্দের শেষে থাকে তখনও তো ওয়াকফ অবস্থায় এটা কলকলা হয়, স্বাভাবিক।
ওই যে যদি আবার ই থাকে, আম, আলিফ থাকে, দুই জবর থাকে, আবার ক- ওই যে বা থাকে, তাহলে কলকলা করবো না তো, তাহলে তো আমার এক আলিফ টান দিব ওয়াকফ করার সময়।
দেখাও কোন শব্দ,
কি?
কোন শব্দের কথা বলতেছো?
ষোলো নম্বর পৃষ্ঠায় যাবেন একটু।
ষোলো নম্বর পৃষ্ঠা।
হ্যাঁ, ষোলো।
হ্যাঁ, কোনটা? এটা গসা ক?
এইটা, হ্যাঁ, এটা
এটা কি?
এটা আমি কলকলা করবো নাকি এক আলিফ টান দিব?
এখানে তুমি কলকলা করবা কেন? কলকলা কখন হয় সেটা বল আগে।
কলকলা হয় ওয়াকফ করার সময়।
ওয়াকফ করার সময় কলকলা হয়? কলকলার মূল নিয়মটা বলো।
মানে মূল মিনিং হচ্ছে ওই যে কি বলে ওটা, শব্দের মাঝখানে যখন কফটা বা আজিম আসবে তখন ওই যে কলকলা করতে হবে।
হয়, হইল না তো, নিজের মতো একটা বললা। কলকলার অর্থ হলো প্রতিধ্বনি, ঠিক আছে? মানে ধাক্কা দিয়া পড়া।
কি ধ্বনি?
কলকলার শাব্দিক অর্থ হলো প্রতিধ্বনি, মানে ধাক্কা দিয়ে পড়া। যেমন আমরা পড়ি আ ক, এ ক, ও ক, এভাবে। তো এই পাঁচ হরফ কলকলার হরফ পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল, ঠিক আছে? এই পাঁচ হরফে জজম হইলে, এই পাঁচ হরফে কি হইলে?
জজম।
হ্যাঁ, জজম। এই কফ, ত, বা, জিম, দালে যদি জজম হয় তাহলে এরকম ধাক্কা দিয়া পড়তে হয়। যেমন আহাদে, আবে, আজে, আক, আদে, এরকম, ঠিক আছে?
জি।
তো এরকম এখানে কলকলা। আর শব্দের শেষে যদি কলকলার হরফগুলো থাকে, ঠিক আছে, যদি আলিফ টালিফ না থাকে তখন কলকলা হবে। এখানে তো আলিফ আছে, এই জন্য এখানে কলকলা হবে না। মূলত কলকলার কায়দা হলো ওইটাই যেটা মাত্র বললাম, যদি এই পাঁচটা হরফে যদি জজম হয় তখনই ধাক্কা হবে, ঠিক আছে?
আচ্ছা হুজুর,
ওই হিসাবে এখানে এই যে তল্লাক, লা, কফের উপরে কি হয়েছে?
আহ, কফের উপরে হুজুর কি হয়েছে এটা? আহ, জজম।
তাহলে কলকলা হবে না?
হবে।
তো এখন বুঝতে পেরেছো? আর কোনো প্রশ্ন আছে?
জি। আমার প্রশ্ন হচ্ছে ওই যে সবাই সূ- সূরা শেষ করে আহ, আজিজ, আহ, ওইটা বলে না আজিজুল আজিম?
সাদাকাল্লাহুল আজিজুল হাকিম।
ও হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা
হ্যাঁ, এটা কি?
ওই যে ওটা বলে কেন, ওটার মানে কি?
সদাকাল্লাহ মানে সদাকা মানে সত্যি, আল্লাহ মানে তো আল্লাহ, সদাকাল্লাহ মানে আল্লাহ পাক সত্য বলেছেন। আল্লাহ আলিয়ুল আজিম, আলিয়ুন মানে উঁচু, আজিম মানে বড়, অর্থাৎ মহামহিয়ান। হ্যাঁ, আল্লাহ পাক সত্য বলেছেন। এটা কোরআন শরীফ পড়ে বলে না? হ্যাঁ, কোরআন শরীফ কার কালাম, কার কিতাব?
জি। জি। আল্লাহ।
আল্লাহর কালাম বা আল্লাহর কিতাব। তো আল্লাহর কালাম পড়ে বলে সদাকাল্লাহুল আযীম, মানে এই যে আমি পড়লাম আল্লাহর কালাম, সদাকাল্লাহুল আযীম আলিয়ুল আযীম, নিশ্চয়ই মহামহিয়ান আল্লাহ পাক সত্য কথা বলেছেন যেটা আমি পড়লাম। বুঝতে পেরেছো?
জি। আর হুজুর আরেক কি যেন প্রশ্ন করতেছিলাম আপনাকে, ভুলে গেলাম।
আচ্ছা, এখন এখন না, পরে আস- মনে আসলে বললো। এখন এটা বানান করো। এই তিরিশ মিনিট হয়ে গেছে।
আহ, বের হবো?
মেসেজ তো দিয়ে দিল, এখন বের হইল আবার আগের মতো। এই পড়তে থাকো চল্লিশ মিনিট।
ওকে।
হুম।
ত ত লাম জবর তল।
আচ্ছা, আজকে একটা, শোনো, আজকে একটা বি- একটা জিনিস ট্রাই করে দেখি।
লাম।
যেহেতু আমার ত্রিশ মিনিট হয়ে গেছে, আমি তোমাকে এখন একটু আহ তোমাকে হোস্ট বানামু, হোস্ট। দেখি তো কিছু হয় কিনা।
কেন?
হ্যাঁ,
কেন হুজুর?
মানে তোমাকে যদি হোস্ট বানাই তাহলে দেখি মানে টাইমিংটা বাড়ে কিনা। কি বলো?
ওকে।
Make host. তোমার এখানে কি টাইমিং উঠে কতক্ষণ হচ্ছে ক্লাস?
জি। জি হুজুর।
হ্যাঁ,
জি।
কত হয়েছে? একত্রিশ মিনিট ফাইভ সেকেন্ড সিক্স।
মানে হুজুর এইভাবে দেখায় না আমারটা, আহ, দেখা যাচ্ছে রিমেইনিং টাইম টেন মিনিট।
ওইটা তো না, ওইটা না, এমনি ক্লাসের শুরু থেকে একটা টাইম উঠে। যেমন আমরা ক্লাসে আছি এখন, একত্রিশ মিনিট তেইশ সেকেন্ড চলতেছে।
জি না আমার।
ওইটা যেটা বললা রিমেইনিং, এটা তো মানে কেটে যাবে দেখি।
জি না। জি না হুজুর, আমার এরকম কিছু হচ্ছে না।
আচ্ছা নাও, তোমাকে হোস্ট বানালাম। এখন তো আমি আর স্ক্রিন শেয়ার করতে পারবো না, না?
এখন এটা কি করবো হুজুর?
তোমাকে হোস্ট বানালাম, হোস্ট, এই জন্য স্ক্রিন শেয়ারটা চলে গেছে তোমার হাতে।
হ্যাঁ।
ইয়া আল্লাহ মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ।
হুজুর, আপনি একটু বের হয়ে দেখেন তো হয় কিনা।
ঠিক আছে।
আর সাত মিনিট তেপ্পান্ন।